সবাইকে ইউনিভার্সিটিতে পড়া বন্ধ করা উচিত, প্র্যাকটিক্যাল নলেজ বেশি করা উচিত। ক্লাস এইট থেকে বাধ্যতামূলক পার্ট টাইম জব নিশ্চিত করা উচিত। আপনি এখন বলবেন পড়াশোনার ক্ষতি হবে, আমাদের যেসব থিওরিটিক্যাল পড়াশোনা এগুলো এমনিও বাস্তব জীবনে কাজে আসে না, আর ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের তো ধারে কাছেও হইতেছে আমরা নাই। আর সবাইকে অনার্স মাস্টার্স করে চাকরিতে ঢুকতে হবে এ ধরনের অদ্ভুত চিন্তা বন্ধ করতে হবে। তার আগে চাকরিতে কোয়ালিফিকেশনে হইতেছে অনার্স মাস্টার্সের যে মার্জিনটা, এটা হইতেছে বন্ধ করতে হবে। সবাইকে ইউনিভার্সিটিতে পড়ার দরকার নেই, আর সব রকম কাজের জন্য ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, তাইলে বেকারত্ব কমবে। আর হচ্ছে যখন পোলাপাইন ক্লাস এইট নাইন থেকে পার্ট টাইম জব করা শুরু করবে, এদের বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স হবে, প্লাস মা বাবাদেরও হইতেছে এদের পড়াশোনার খরচ কমানোর ক্ষেত্রে এরা হইতেছে সাহায্য করতে পারবে। আর আমাদের দেশে যে বলে না যে হ্যাঁ অনার্স পাশ করার পরে বাইরে যাও, এটা একটা ভুল থিওরি। এই পোলাপাইনগুলা যখন বাইরে যায়, লোকাল পোলাপাইনদের সাথে কোপ আপ করতে পারে না, কারণ ওই দেশে আঠারো হইলেই হইতেছে বড় হয়ে যায়, আর আমাদের দেশে তো তিরিশ বছর পর্যন্ত আমরা বাপের মা ঘাড়ের উপরে বসে বসে খাই। হ্যাঁ, আর গ্লোবাল ওয়ার্ক মার্কেটে এন্ট্রি লেভেলে যে এক্সপিরিয়েন্স লাগে, এটা আপনি থিওরিটিক্যাল করে পাবেন না, তাই ফিল্ডে ওয়ার্ক এক্সপিরিয়েন্স খুবই দরকার। এখন আপনি বলবেন যে এখন আপনি আমাকে বলেন ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশি সংখ্যা কত কাজ করে? ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি সবকিছু মিলে না আপনি অরিজিনাল বাংলাদেশি হাতে গুনতে পারবেন। হ্যাঁ, কয়েকজন আছে বংশভূত, শুনেন বংশভূতরা বেসিকলি হইতেছে বিদেশি, এরা জন্মায় অন্য দেশে, কথাবার্তা, চিন্তা ভাবনা, খাওয়া, কালচার সবকিছু ভিন দেশি। শুধু মা বাবা হইতেছে বাঙালি দেখে কিলায় গুতায় এদেরকে কিছু বাংলা টাংলা শিখায় আর কিছু বাংলা টাংলা কালচার করায়। আপনি দেখবেন সেকেন্ড থার্ড জেনারেশনের পরে এরা বাংলাদেশের হইতেছে ব এদের ধারে কাছে থাকবে না। তাই আপনি যদি অরিজিনাল বাংলাদেশিকে গ্লোবাল মার্কেটে কোনো কিছু চান যে এরা সংখ্যায় বাড়ুক, তাহলে বিদেশি সিস্টেমের মতো এই পার্ট টাইম জব করা উচিত স্টুডেন্টদের। আর হচ্ছে এই অনার্স মাস্টার সবাইকে ইউনিভার্সিটিতে পড়া বন্ধ করা উচিত, প্র্যাকটিক্যাল নলেজ বেশি করা উচিত।